এর থেকে বেস্ট বই বাংলাদেশে প্র্যাকটিস প্রবলেমের জন্য এই মুহূর্তে আর কেমিস্ট্রিটা নাই এইচএসসি লাইফে একাডেমিকে যেরকম কোনো সমস্যা থাকবে না তোমার এডমিশনে কিন্তু তোমার কোনো সমস্যা থাকবে না এটা রিভিশন দেওয়ার জন্য একটা ওয়ান স্টপ সলিউশন হ্যালো এভরিওয়ান আজকে তোমাদের সামনে নিয়ে আসছি আমাদের যে এসিএস কেমিস্ট্রি সাইকেল থেকে যে বইটা প্রকাশিত হয়েছে সেই বইতে এই কি কি কন্টেন্ট আছে আমরা কিভাবে কিভাবে এখানে প্রবলেমগুলো রাখছি কিভাবে সলভ করা হয়েছে সবগুলো নিয়ে একটা বিস্তারিত ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম তোমরা দেখতেই পারতো আমার কাছে কিন্তু এই যে বইটা আছে এটা হচ্ছে আমাদের এসিএস কেমিস্ট্রি সাইকেল ওয়ানের বইটা এখানে আমরা দুটো চাপ্টার রাখছি একটা হচ্ছে তোমার ল্যাবরেটরি নিরাপদ ব্যবহার আর একটা হচ্ছে গুণগত রসায়ন তো চলো আমরা তার এটা দেখে আসি এই বইতে আমরা কি কি রাখছি আর মানে তোমাকে কীভাবে আমরা সাজাইছি বইটা এখানে দুটো চাপ্টার তুমি দেখতেই পারতো একটা ল্যাবরেটরি নিরাপদ ব্যবহার আর একটা গুণগত রসায়ন আমরা কিন্তু ব্যাখ্যা করবো গুণগত রসায়নটা একটু করে করি কারণ এটা একটু বিস্তারিত চাপ্টার ল্যাবরেটরি নিরাপদ ব্যবহার একদমই ছোট সো চলো আমি তোমাকে গুণগত রসায়নটা দিয়ে পুরো বইটা নিয়ে যদি আলোচনা করি তাহলে তুমি পুরো ধারণা পেয়ে যাবা যে আসলে বইটা কীভাবে সাজানোর চেষ্টা করছি প্রথমেই আমরা যেটা করছি যে কী কী টপিকগুলো আছে আর কোন কোন টপিকগুলো সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট সেগুলো আমরা স্টারমার্ক করে দিছি এবং কোন কোন টপিক থেকে কোন কোন ইয়ারে কোন কোন বোর্ডে কি কোয়েশন আসছে সবগুলো আমরা এখানে ধারণা দেওয়ার চেষ্টা করছি দেন আমরা যদি যাই আমরা যেটা করছি দেখো প্রতিটা টপিক ওয়াইজ আমরা আলাদা করছি পুরো চ্যাপ্টারটাকে আলাদা করার পরে ওই টপিকের তোমার পুরা একটা রিভিউ তারপর ধরো তোমার যে ইম্পর্টেন্ট যে ডাটাগুলোর যে টেবিলটা এরপরে তোমার যতগুলা ইনফরমেশন তোমার লাগবে যেগুলো তোমাকে মনে রাখতে হবে সকল ধরনের ওই টপিক থেকে আসা শর্টকাটগুলা আমরা কিন্তু তোমাকে সবগুলো গুছাই দিছি অর্থাৎ তোমার তুমি তো মেন বই পড়লা মেন বই পড়ার পরে তুমি আমাদের ক্লাসও করলা বাট তোমার যদি রিভিশন দিতে হয় এটা রিভিশন দেওয়ার জন্য একটা ওয়ান স্টপ সলিউশন সো তুমি দেখতেই পারতো সর অনেকগুলো টেবিলের মাধ্যমে আমরা কিন্তু যা যা ইম্পর্টেন্ট ডাটা সব আমরা দিয়ে দিছি এট ফার্স্ট তাহলে আমরা যে কোনো টপিক আমরা প্রথমে আগে টপিকটা রিভিউ করছি টপিকটা রিভিউ করার পরে এই যে দেখো এই টপিক আমরা রিভিউ করলাম এখানে ফর্মুলাগুলোর আমরা প্রুফও দেখানোর চেষ্টা করছি যেগুলো ফর্মুলায় আছে আমাদের ইম্পর্টেন্ট সব আমরা এরপর যদি দেখো তো তাহলে কি হইল একটা টপিকের টপিকটা পুরো আমরা রিভিউ করলাম রিভিউ করার পরে ওই টপিক রিলেটেড দেখো যতগুলা একাডেমিক আর এডমিশনে আসার মতো ম্যাথমেটিক্যাল প্রবলেম আছে প্রথমে আমরা কিন্তু অনেকগুলো এখানে ম্যাথমেটিক্যাল প্রবলেম দিছি এবং এগুলো আমরা কিন্তু সব সলভও করে দেওয়া আছে তোমার যেটা কাজ হবে যখন তুমি আমাদের ক্লাসটা করে ফেলছো ক্লাস করার পরে তুমি এই বইটা নিয়ে তারপর তোমার ধরো তুমি একটা পেজ এখানে ঢেকে নিজে এই প্রশ্নটা দেখে দেখে একটু সলভ করার চেষ্টা করবা পরে পেজটা সরে এটার আনসারটা তোমার সাথে মিলানোর চেষ্টা করবা এটা গেল প্রথমে তাহলে আমরা কি করলাম প্রথমে আমরা টপিকটা রিভিউ করলাম পরে আমরা একাডেমিক আর অ্যাডমিশনে ম্যাথমেটিক্যাল করে রাখলাম এরপরে যদি তুমি যাও ধরো এখানে প্রায় একটা টপিকের উপরে চৌ চৌত্রিশটা তোমার হচ্ছে মানে আমাদের রিটার্ন প্রবলেম আমরা রাখছি এই রিটার্ন প্রবলেমের মধ্যে বিগত বছরে যেগুলো তোমার বিভিন্ন ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিগুলোতে কোশ্চেন আছে সেগুলো আমরা সলভ করাইছি এর পাশাপাশি বইয়ে যতগুলা বিভিন্ন বইয়ে যতগুলো ইম্পর্টেন্ট ম্যাথমেটিক্যাল প্রবলেম আছে সবগুলো আমরা রাখার চেষ্টা করছি এরপর এই যে ম্যাথমেটিক্যাল প্রবলেমগুলো প্র্যাকটিস করার পরে তোমার ইচ্ছা করতেছে ভাই আমার আরো বেশি প্রবলেম প্র্যাকটিস করতে হবে এগুলোর জন্য কিন্তু আমরা এখানে দেখো প্র্যাকটিস প্রবলেম আমরা এখানে রেখে দিছি এখন তুমি প্রশ্ন করতে পারো ভাই এই প্র্যাকটিস প্রবলেমগুলোর উত্তর তো এখানে দেওয়া আছে বাট আমি কোন একটা প্রবলেম এখানে পারতেছি না সেটা কিভাবে সলভ করবো সেটা সলভ করার জন্য তুমি যদি বইয়ের একদম লাস্টে চলে যাও এখানে কিন্তু একটা কিউআর কোড দেওয়া আছে সেই কিউআর কোড কোডে স্ক্যান করে তুমি তোমার প্রবলেম দেখতে পারো বাট আমরা রিকমেন্ড করি যে তুমি এই চৌত্রিশটা প্রবলেম যদি নিজে একবার সলভ করো তাহলে এইখানে যে চোদ্দটা প্র্যাকটিস প্রবলেম দিছি কাছে একদম ইজি হয়ে যাবে তুমি এগুলো ইজিলি সলভ করতে পারবা ওকে তো দেন আমরা যাই তাহলে কি হইলো টপিকটা রিভিউ হইলো দেন তোমার হচ্ছে ম্যাথমেটিক্যাল প্রবলেম তুমি সলভ করলা এরপরে ওই টপিক রিলেটেড যেই গুলো আছে সেই গুলো কিন্তু আমরা সলভ করেছি এই গুলোর মধ্যে বিগত বছরের যে বোর্ডে সিকিউ আসছে এই টপিকগুলো থেকে সবগুলো আমরা এখানে সলভ করানোর চেষ্টা করছি তো সলভ তুমি করলা করার পরে তুমি যদি প্র্যাকটিস করতে চাও সিকিউ সেই প্র্যাকটিস কিউ করার সুযোগটা আছে দেন আমরা যদি যাই এরপরে আমরা কি করছি তাহলে কি কি হলো ম্যাথমেটিক্যাল প্রবলেম হইলো টপিক রিভিউ হইলো সিকিউ সলভ হইলো ভাই এমসি তাহলে করতে হয়ে করবো ওই টপিকে বিগত বছরগুলোতে যে বোর্ডে এমসি গুলো আসছে সবগুলোই তো আমরা এখানে রাখছি দেখো সবগুলো এখানে বোর্ড প্রথমে আমরা রাখছি বোর্ডে আসে এমসিকিউ কিউ এরপরে বোর্ডে ওই টপিক থেকে যখন বোর্ডে আসে এমসি কিউ করানো শেষ দেন আমরা বিগত বছরে ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিগুলো গুলো কভার করার পরে মেডিকেলের দেখো মেডিকেলের দুই হাজার উনিশ বিশে আসছে যেগুলো এমসি কিউ সেগুলো আমরা রাখার চেষ্টা করছি এরপরে বিভিন্ন ইউনিভার্সিটিতে আসে এমসি গুলো আমরা রাখার চেষ্টা করছি অর্থাৎ এই বইটা থেকে তুমি যদি এমসি কিউ সলভ করো তোমার এইচএসসি লাইফে তোমার বোর্ডের আসা এমসিকিউ তোমার ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিতে আসা এমসি কিউ মেডিকেলে আসা এমসিকিউ তোমার ইউনিভার্সিটির আসা এমসিকিউ গুলো কিন্তু তোমার সব কভার হয়ে যাবে অর্থাৎ একের ভিতর তুমি আসলে সব কিছু পেয়ে যাচ্ছ এইভাবে করে আমাদের প্রতিটা টপিক সাজানো হয়েছে এরপরে তুমি তুমি যাও দেখো টপিক নাম্বার টু এ স্টার্ট হয়েছে যেখানে কোয়ান্টাম সংখ্যা নিয়ে আলোচনা ইলেকট্রন বিন্যাস নিয়ে আলোচনা ওয়াইস আগানো হয়েছে প্রথমে টপিক টপিকটাকে রিভিউ করা হয়েছে দেন তুমি যদি যাও টপিক রিভিউ করার পরে ওই টপিক রিলেটেড যে ম্যাথমেটিক্যাল প্রবলেম একাডেমিক প্লাস এডমিশন আসার প্রবলেম সেগুলাকে এখানে সলভ করানো হয়েছে দেন কিছু প্র্যাকটিস প্রবলেম রাখা হয়েছে দেন সিকিউ সলভ করানো হয়েছে এরপরে তোমার সিকিউ কিন্তু প্র্যাকটিসের জন্য রাখা হয়েছে দেখো প্র্যাকটিস প্রবলেম সিকিউ দেওয়া হয়েছে অনেকগুলা দেন ওই টপিকটা থেকে এমসিকিউ এভাবে করে আমরা প্রতিটা টপিক কিন্তু তোমাদেরকে সাজানোর চেষ্টা করছি যে তোমার যেন তুমি আমাদের ক্লাস করার পরে ক্লাস সাইডটা ভালো করে পড়ার পরে ক্লাসের তো করবাই এর পাশাপাশি তুমি যেন বাসায়ও একদম নিজের বেস্ট ইফোর্টটা দিয়ে প্র্যাকটিস করতে পারো সেই সুযোগটার জন্য এই বইটা থেকে মানে প্র্যাকটিস প্রবলেমের জন্য এই বইটা থেকে এর থেকে বেস্ট বই বাংলাদেশে প্র্যাকটিস প্রবলেমের জন্য এই মুহূর্তে আর কেমিস্ট্রিটা নাই সো তুমি যদি এই বইটা একবার নাও তুমি যদি প্র্যাকটিস প্রবলেমগুলো করো তোমার এইচএসি লাইফে একাডেমিকে যেরকম কোনো সমস্যা থাকবে না তোমার এডমিশনে কিন্তু তোমার কোনো সমস্যা থাকবে না সো আশা করি এই বইটা তোমরা আমাদের চাইলে আমাদের যখন তোমরা সাইকেলে ভর্তি হবা সাইকেলে ভর্তি হওয়ার সময় তুমি আসলে বইটা নিয়ে ফেলতে পারো যদি তুমি বই সহ সাইকেলে ভর্তি হও তাহলে তোমার প্রাইসটা পড়বে তেরোশো পঞ্চাশ টাকা আর যদি তুমি বই ছাড়া ভর্তি হও তাহলে প্রাইস পড়বে এক হাজার টাকা আমাদের একটা সাইকেলে এছাড়াও কেউ যদি সাইকেলে না নাও বইটা পরে যদি নিতে চাও তাহলে আমাদের রম্বাস পাবলিকেশনের যে ওয়েবসাইট আছে সেখান থেকেও তোমার কিন্তু অর্ডার করে বইটা নেওয়ার সুযোগ থাকবে সবাইকে শুভকামনা দেখা হচ্ছে সাইকেলে আর বইটা তাড়াতাড়ি সংগ্রহ করে ফেলো